নমস্কার, আমি অজন্তা সরকার, Socialist party Subhash. এই মতাদর্শ আমরা প্রচার এবং প্রসার করার জন্য এই আজকের ভিডিওটি অবতারণা করছি। আমরা সবাই জানি যে সুভাষচন্দ্র বোস নেতাজি ছিলেন সমাজবাদের সমর্থক। সমাজবাদ নিয়ে তিনি প্রচুর পড়াশোনা করেছিলেন এবং তিনি তখনই যখন তিনি এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন, কর্পোরেশনের মেয়র হয়েছেন, তার সুদীর্ঘ আমরা জানি তার বিভিন্ন জায়গায় বক্তৃতা, তার স্বাধীনতা সংগ্রামের আন্দোলনের পাশাপাশি তিনি পড়ছেন সমাজবাদ এবং রাশিয়া সমাজবাদ। তখন রাশিয়ার সমাজবাদ চলছে, সেই সমাজবাদের উপর তিনি ছিলেন একজন সমর্থক। সমাজবাদ তিনি জানতেন এবং তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে সমাজবাদ ছাড়া বোধহয় সমতা আনা যাবে না। আমরা তখন ভারতবাসী ব্রিটিশ শাসন, ঔপনিবেশিক শাসনের অধীনে, চারদিকে শুধু রয়েছে শোষণ, নিষ্পেষণ, পীড়ন, দমন। ব্রিটিশের আমরা দাস, ব্রিটিশ আমাদের প্রভু। সুভাষচন্দ্র বোস নেতাজি যখন একাধারে তিনি স্বাধীনতা সংগ্রামে অন্যান্য বিপ্লবীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, ওদিকে যুগান্তর পার্টি, অনুশীলন পার্টি, এদিকে একটা আন্ডারগ্রাউন্ড, একটা ভেতরে ভেতরে একটা চাপা উত্তেজনা রয়েছে, বিপ্লবীরা তৈরি হচ্ছে, যেভাবে হোক ব্রিটিশ শাসনের অবসান করতে হবে, ভারতবর্ষকে স্বাধীন করতে হবে। তখন কিন্তু সুভাষচন্দ্র বোস আমাদের নেতাজি তিনি সমাজবাদের ওপরে অত কিছু পরিচালনা করার পরও পড়াশোনা করছেন, যোগাযোগ রাখছেন রাশিয়ার সঙ্গে, যোগাযোগ রাখছেন রাশিয়ার অনেক নেতাদের সঙ্গে। পরবর্তীতে তিনি যখন গিয়েছিলেন বাইরে 1940 সালে, আমরা জানি উনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতবর্ষ ছেড়ে চলে যান।
বাইরে এবং তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেন, তখন কিন্তু তিনি সেই সমাজবাদের প্রতিষ্ঠার লক্ষ্যে ভারতবর্ষ স্বাধীনতা তার কাছে ছিল অত্যন্ত কাঙ্ক্ষিত। তিনি চাইতেন স্বাধীন ভারতে সমাজবাদ প্রতিষ্ঠিত হোক। কিন্তু কেন সমাজবাদ, কেন সমাজবাদ, এই কথাটা আমরা একটু ব্যাখ্যা করতে চাই। কারণ আমরা আজকে ভারতবর্ষের যে রাজনীতি দেখছি সেখানে সমাজবাদ লেখা থাকলেও এখানে সমাজবাদ হয় না, এটা হচ্ছে ধনতন্ত্র। গণতন্ত্রের মুখোশের আড়ালে ধনতন্ত্র চলে। এখানে কর্পোরেট, যারা কর্পোরেট ব্যবসায় রয়েছেন, যারা বড় বড় ব্যবসায়ী রয়েছেন, মুষ্টিমেয় কিছু মানুষের হাতে ভারতবর্ষের সম্পদের বেশিরভাগ রয়েছে। আর বেশিরভাগ ভারতবাসী আজকে রয়েছে বেকার, হতাশ, অল্প পুঁজি তাদের হাতে। তারা ব্যবসা করতে গেলে না পারছে ভালোভাবে ব্যবসা করতে, আর চাকরি তো পাওয়া যাচ্ছেই না। যদিও বা সেই চাকরি পাওয়া যায়, সেটাও হচ্ছে প্রাইভেট ফার্মে চাকরি। সেই চাকরিতে তাদের যে সময় তারা দিচ্ছে সেই অনুযায়ী তারা মাইনে পাচ্ছে না। সমাজবাদ কেন? আমরা যে সমাজবাদের কথা বলছি, আমরা যে সমাজবাদী আগামী ভারতবর্ষের ভবিষ্যতের কথা বলছি, সেই আগামী ভারতবর্ষের ভবিষ্যৎ যা নেতাজি সুভাষচন্দ্র বোস কল্পনা করে গিয়েছিলেন, তার মানসচক্ষে ভারতবর্ষ স্বাধীন হবে, সমাজবাদ প্রতিষ্ঠিত হবে, সবাই তাদের যোগ্যতা অনুযায়ী কাজ করবে এবং তাদের চাহিদা মতো জিনিসপত্র। এটাই সমাজবাদের প্রথম কথা, যে ধনী দরিদ্রের মধ্যে এতটা পার্থক্য, এতটা গ্যাপ, এতটা ফাঁক থাকবে না, ধনী থাকবে না এতটা দরিদ্রদের এতটা ফাঁকের মধ্যে। মুষ্টিমেয় কিছু মানুষের হাতে এদেশের সমস্ত বেশিরভাগ সম্পত্তি পুঞ্জীভূত থাকবে না। মানুষ তাদের যে প্রাথমিক যে চাহিদা, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এটা তাদের পাওয়ার অধিকার আছে। এইগুলো শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এইটা তাদের অধিকার এবং এটা তারা পাবে। আজকে ভারতবর্ষের বুকে এই যে শিক্ষা আজকে পাচ্ছে মানুষ, যে এই যে স্বাস্থ্য পরিকাঠামো সম্বন্ধে আমরা দেখছি, এই যে বাসস্থান, এটা কি সত্যি সবাইকার কাছে পাওয়া যাচ্ছে? তাহলে আমরা সমাজবাদের যদি ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়, সমাজবাদকে যদি আনতে হয়, সমাজবাদের যে চিন্তাধারা সেটা যদি ছড়িয়ে দিতে হয়, তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসুর সমাজবাদকে আমাদের আরও প্রচার এবং প্রসার করতে হবে। ভারতবর্ষের বুকে অসাম্য দূর করতে গেলে, ধনী দরিদ্রের ফারাক মিটিয়ে ফেলতে গেলে, অনেকটাই কমিয়ে দিতে গেলে, বেশিরভাগ সম্পদ যাতে মুষ্টিমেয় কিছু মানুষের হাতে সঞ্চিত না হয় সেটা দেখতে গেলে আমাদের কিন্তু সমাজবাদকে নিয়ে আসতে হবে, সমাজবাদের চিন্তাধারাটাকে প্রচার করতে হবে। কারণ যুবক যুবতীরা হতাশ, আজকে কিন্তু তাদের কাছে কোনো কারখানা বা শিল্প সেইভাবে গড়ে উঠছে না। যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাতা। সব রাজনৈতিক দলগুলো ভাতা দিতে চাইছে, কিন্তু কাজ দিতে চাইছে না। কাজ নেই, ভাতা আছে, কিন্তু এই যে কর্মহীন ভাতা, এই ভাতা কি তাদের স্বনির্ভর করতে পারবে? সুতরাং সমাজবাদের প্রয়োজনীয়তা আছে। সমাজবাদ কিন্তু কমিউনিজম নয়, কমিউনিস্ট মতবাদ নয়, সেটা একটা পাশ্চাত্য দেশের মতবাদ। আমাদের সমাজবাদ, যারা রাম মনোহর লোহিয়া, আমরা আরও অনেক বড় বড় সমাজবাদী নেতা রয়েছে, মধু দণ্ডবতে থেকে আরম্ভ করে রয়েছে আরও অনেকে, তারা কিন্তু প্রত্যেকে এই যে যারা সমাজবাদকে প্রতিষ্ঠা করতে তাদের জীবন পর্যন্ত দান করেছেন, তারা কিন্তু প্রত্যেকে চেয়েছিলেন সমাজে অসাম্য চলে গিয়ে সাম্য আসুক। কিন্তু ভারতবর্ষের আপামর জনতাকে ভাবতে হবে যে আমাদের কোন পথে এগোলে আমরা শিল্প পাবো, স্বাস্থ্য ভালো, পরিকাঠামো ভালো পাবো এবং বাসস্থান আমাদের যেটা ন্যায্য অধিকার সেটা আমাদের পেতেই হবে, যেটা সমাজবাদ বারবার বলে। সমাজবাদ পুঁজিবাদকে সমর্থন করে না, সমাজবাদ অসাম্যকে সমর্থন করে না, সমাজবাদ সাম্যকে সমর্থন করে। সমাজবাদ মানুষের হাতে মানুষের যোগ্যতা অনুযায়ী কাজ দিতে চায়। তাই আজকের দিনে ভারতবর্ষ কেন, বিশ্বের সমস্ত দেশেই কিন্তু সমাজবাদ এখনও বর্তমান সমাজবাদী দল অনেকে তাদের ক্ষমতায়ও রয়েছে। ভারতবর্ষও একদিন ছিল, কিন্তু সেটা দুর্ভাগ্যের বিষয়, সমাজবাদী দলগুলো ভারতবর্ষের রাজনীতিতে জায়গা করে নিতে পারেনি। তাই আমরা বলবো যে আজকে সুভাষচন্দ্র বসু নেতাজির যে সমাজবাদ সম্বন্ধে ধারণা, যে সমাজবাদ সম্বন্ধে তিনি চর্চা করেছেন, যার সম্বন্ধে তিনি তার গুরুত্বপূর্ণ নথি লিখে গেছেন, সেগুলোকে জনমানুষে আনতে হবে। সুভাষবাদকে সামনে রেখে সমাজবাদকে ভারতবর্ষের বুকে আপামর ভারতবাসীর মনে, আপামর ভারতবাসীর কাজে ছড়িয়ে দিতে হবে। তবেই কিন্তু প্রকৃত ভারতবর্ষের যারা আগামী প্রজন্ম, তারা কাজ পাবে, তারা একটা মাথা উঁচু করে বাঁচবার একটা জায়গা পাবে। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
জয় হিন্দ।